বীর মুক্তিযোদ্ধা মরহুম মোখলেস তালুকদারের স্মরণে রাষ্ট্রীয় সালাম দিবে। সশস্ত্র সালাম।
সর্বোচ্চ রাষ্ট্রীয় মর্যাদায় মুন্সিগঞ্জের সিরাজদিখানে বীর মুক্তিযোদ্ধা মোখলেস তালুকদারের দাফন সম্পন্ন হয়েছে। শুক্রবার সকালে উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের মোস্তফাগঞ্জ কবরস্থানে তাকে দাফন করা হয়। এর আগে মধ্যপাড়া মাস্টার আব্দুর রহমান একাডেমি মাঠে নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। মুক্তিযোদ্ধা মোখলেস তালুকদারের দাফনের আগে জেলা পুলিশের একটি চৌকস দল গার্ড অব অনার প্রদান করেন।
সাবধান। বীর মুক্তিযোদ্ধা মরহুম মোখলেস তালুকদারের স্মরণে রাষ্ট্রীয় সালাম দিবে। সশস্ত্র সালাম। মোখলেস তালুকদারের স্মরণে 1 মিনিট নিরাপত্তা পালন করিবে। এই কাজ আপে শুরু হবে, আপে শেষ হবে। উপস্থিত জনতা, আপনারা আমাদের সাথে শরীক হতে পারেন। আপ।
প্রথমেই তাকে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার দেওয়া হয়। পরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ফুল দিয়ে তার প্রতি শ্রদ্ধা জানান।
সাইফুল ইসলাম, তুমি
এ সময় সিরাজদিখান উপজেলা সহকারী কমিশনার ভূমি সাইফুল ইসলাম, থানার ওসি খন্দকার হাফিজুর রহমান, সিরাজদিখান উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আব্দুল মতিন হাওলাদার, মধ্যপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আজিমাল রাজি, সহকারী অধ্যাপক ডাক্তার সাকিব রানা সহ বীর মুক্তিযোদ্ধা ও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। বীর মুক্তিযোদ্ধা মোখলেস তালুকদার বৃহস্পতিবার 29 নভেম্বর দুপুর 2:30টার দিকে নারায়ণগঞ্জ তার আত্মীয়র বাসা হতে ব্যাটারি চালিত অটোযোগে তার নিজ বাড়ি সিরাজদিখান উপজেলার দিকে আসছিলেন। টঙ্গিবাড়ি সিরাজদিখান সড়কের কান্দাপাড়া এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি বাস সামনে থেকে অটোরিকশাটিকে ধাক্কা দিলে সে রক্তাক্ত জখম হয়। স্থানীয়রা তাকে উদ্ধার করে মুন্সিগঞ্জ সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দুপুর 3টার দিকে তাকে মৃত ঘোষণা করেন। বীর মুক্তিযোদ্ধা মোখলেস তালুকদার সিরাজদিখান উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের মধ্যপাড়া গ্রামের মৃত ফেদু তালুকদারের ছেলে। তার বয়স হয়েছিল 71 বছর। তিনি স্ত্রী, তিন ছেলে, তিন কন্যা সন্তান রেখে গেছেন। রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধার নামাজের জানাজায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ঢল নামে। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে অনেকেই তার স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই তার জন্য দোয়া করবেন।
সকল আনুষ্ঠানিকতা শেষে মোস্তফাগঞ্জ কবরস্থানে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়।